আপনারা যে ভিসির পদত্যাগের জন্য এখানে অনশন করছেন, যদি ভিসির অপরাধটা বলেন।
আপনারা জানেন যে একটা বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ অভিভাবক হচ্ছে সেই বিশ্ববিদ্যালয়ের ভিসি। এই যে বাড়ি ঘর ছেড়ে বা পরিবার পরিজন ছেড়ে শিক্ষার্থীরা পড়াশোনা করতে আসে বিশ্ববিদ্যালয়ে, সেখানে কিন্তু ভিসি তাদের বাবা মা মানে বাবা মায়ের দায়িত্ব পালন করে। সেই ভরসাতেই কিন্তু তাদের পরিবার পরিজনরা তাদেরকে সেই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার জন্য পাঠায়। কিন্তু আপনারা লক্ষ্য করবেন যে কুয়েটের যে ভিসি আছে তিনি কিন্তু তার বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছেন। কুয়েটে এই যে ফেব্রুয়ারি মাসে বহিরাগতরা এসে সেই ক্যাম্পাসের শিক্ষার্থীদেরকে সেখানে কুপিয়েছে, তাদেরকে গুরুতর আহত করেছে এবং তাদের উপরে সন্ত্রাসী হামলা চালিয়েছে। কিন্তু সেই ভিসি ওই শিক্ষার্থীদেরকে নিরাপত্তা দিতে তো ব্যর্থ হয়েছেনই, এবং পরবর্তীতে তিনি কি করেছেন, তিনি 37 জন আন্দোলনরত শিক্ষার্থীদেরকেই বহিষ্কার করেছেন, যেখানে অধিকাংশ শিক্ষার্থী আন্দোলনরত শিক্ষার্থীরা ছিল, যারা হামলা করেছে তাদেরকে কিন্তু তিনি বহিষ্কার করেন নাই, উল্টো তিনি এই শিক্ষার্থীদের ওপরে অন্যায্যভাবে তাদেরকে বহিষ্কার করেছেন, তাদের নামে মামলা পর্যন্ত দিয়েছেন। তো যেই ভিসি নিরাপত্তা দিতে পারে না, যেই ভিসি এভাবে শিক্ষার্থীদের সাথে এরকম অন্যায় অন্যায্যতা করে এবং যেই ভিসি তার দলীয় যে লোকজন আছে তাদেরকে সেফ এক্সিট দেওয়ার জন্য তাদেরকে নিরাপত্তা দেয়, অথচ তার শিক্ষার্থীদের কথা চিন্তা করে না, অবশ্যই সেই ভিসি আর সেখানে ভিসি হিসেবে থাকার যোগ্যতা রাখে না।
ছাত্ররা কি বিষয়ে সেখানে আন্দোলন করেছিল?
আপনারা জানেন কুয়েটের ছাত্র রাজনীতি নিষিদ্ধ তারা চেয়েছে এবং কুয়েটের ছাত্র রাজনীতি নিষিদ্ধ, সেখানে কেউ ছাত্র রাজনীতি মানে কোনো ধরনের ছাত্র সংগঠনের সাথে জড়িত থাকতে পারবে না। কিন্তু দেখা যায় যে ছাত্রদল সেখানে তাদের ফর্ম বিতরণ এবং তাদের বিভিন্ন কর্মসূচি চালু করতে চায় এবং তারই প্রতিবাদে সেখানে কিন্তু ওই কুয়েটের শিক্ষার্থীরা কিন্তু আন্দোলন করে এবং তাদের ওপরেই ছাত্রদল, যুবদল এবং স্বেচ্ছাসেবক দলের যে বহিরাগত সন্ত্রাসী আছে তারা ক্যাম্পাসে এসে তাদের ওপরে হামলা চালায়।
আপনাদের কি এটা মনে হচ্ছে যে বিএনপির তরফ থেকে তাকে পদত্যাগ করতে দিচ্ছে না বা বিএনপির চাপে এই সরকার পদত্যাগের কোনো ব্যবস্থা নিচ্ছে না, এটা মনে হচ্ছে?
অবশ্যই এখানে পলিটিক্যাল কিছু অবশ্যই প্রেশার আছে, না হলে কেন সে মানে এতক্ষণ হয়ে যাচ্ছে এবং শিক্ষার্থীরা সেই এক্সট্রিম যে আমরণ অনশন সেখানে চলে গেছে, এত ঘন্টা পার হয়ে গেছে, তারপরেও কেন তার পদত্যাগ হচ্ছে না বা সে তার গদি থেকে ছাড়ছে না? অবশ্যই সেখানে কিছু পলিটিক্যাল বেনিফিট সে পাচ্ছে, সে বিএনপি পন্থী। এবং আপনারা দেখবেন যে দেশের প্রায় অনেক বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীরা, অনেক ছাত্র সংগঠন এই তাদের কুয়েটের শিক্ষার্থীদের সাথে কিন্তু একাত্মতা পোষণ করেছে, কিন্তু এখন পর্যন্ত বাংলাদেশের সর্ববৃহৎ ছাত্র সংগঠন ছাত্র দলের পক্ষ থেকে একটা বিবৃতি পর্যন্ত যায়নি। তারা কিন্তু তাদের সাথে সংহতিও জানায়নি, বিএনপি ওই ব্যাপারে চুপ। এটা কেন, এটা কি কারণে? এই যে এতগুলো শিক্ষার্থী সেখানে আন্দোলনরত অবস্থায় আছে, মৃত্যুর মুখোমুখি হয়ে আছে, তাহলে তারা সর্ববৃহৎ ছাত্র সংগঠন হয়ে বা সর্ববৃহৎ রাজনৈতিক দল হয়ে তারা এখন পর্যন্ত এটা নিয়ে কেন কোনো টু শব্দ করছে না? তো আমরা অবশ্যই মনে করছি এখানে অবশ্যই পলিটিক্যাল প্রেশার আছে এবং ভিসি পলিটিক্যাল বেনিফিটের কারণে এখন পর্যন্ত তার পদে পদায়িত হয়ে থাকতে পারছে।
আচ্ছা, যারা হচ্ছে যাদেরকে বহিষ্কার করা হয়েছে তাদের মধ্যে এই ছাত্র দলের বা বিএনপির কোনো অঙ্গ সংগঠনের ছাত্ররা ছিল কিনা?
তাদের মধ্যে শোনা গেছে যে প্রায় সাতজনের মতো ছাত্রদল কর্মী ছিল, কিন্তু অধিকাংশ শিক্ষার্থী বহিষ্কার যারা হয়েছে তা অধিকাংশ শিক্ষার্থী তারা ছিল যারা আন্দোলনরত শিক্ষার্থী ছিল। তো এইটা তাদের প্রতি একটা অন্যায্য একটা মানে বিচার করা হয়েছে এবং তারই পরিপ্রেক্ষিতে তারা যে আমরণ অনশন কর্মসূচি গ্রহণ করেছে এটার সাথে আমরা একাত্মতা পোষণ করছি।
আচ্ছা, আপনাকে যদি একটু বলা হয়, সেটা হচ্ছে যে সেখানে ছাত্র দলের রাজনীতি নিষিদ্ধ করা হয়েছে, ওখানে কি অন্য কোনো দলের রাজনীতি মানে করা যাবে না সব রাজনীতি নিষিদ্ধ?
আসলে কুয়েট ক্যাম্পাস ছাত্র রাজনীতি মুক্ত ছিল, তার মানে হচ্ছে সকল সংগঠনেরই রাজনীতি সেখানে নিষিদ্ধ ছিল। কোনো সংগঠনেরই রাজনৈতিক ছাত্র রাজনৈতিক সংগঠন সেখানে রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করতে পারতো না। এটা হচ্ছে ছাত্র রাজনীতি মুক্ত ক্যাম্পাস ছিল।
এর মধ্যে আমরা অনেক ইয়া থেকে শুনেছি যে ওখানে মানে ছাত্র দলের পক্ষ থেকে যেটা বলা হয়েছে যে অন্যান্য বৈষম্য বিরোধী রাজনীতি ছাত্র দল বা অন্যান্য ছাত্র দল তারা রাজনীতি করতে পারে, কিন্তু হচ্ছে ছাত্র দলকে রাজনীতি করতে দেওয়া হয় না, এই বিষয়ে কি জানেন?
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গণ অভ্যুত্থানের প্ল্যাটফর্ম। গণ অভ্যুত্থানের প্ল্যাটফর্মকে আমরা 5 আগস্ট পরবর্তী সময়ে, গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে দেখেছি সবচেয়ে বেশি বিতর্কিত করার চেষ্টা করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটা অরাজনৈতিক প্ল্যাটফর্ম, এখানে গণ অভ্যুত্থানের প্ল্যাটফর্মকে প্রশ্নবিদ্ধ করার কোনো সুযোগ নেই। এখানে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কোনো ধরনের রাজনৈতিক প্ল্যাটফর্মে রূপ দিব না দেখেই আমরা কিন্তু বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ করেছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে বের হয়ে এসে।
এখন কি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জাতীয় নাগরিক পার্টি NCP র কোনো অঙ্গ সংগঠন কিনা?
না না, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কোনোভাবেই কোনো রাজনৈতিক দলের অঙ্গ সংগঠন না। সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের স্টেক থেকে, গণ অভ্যুত্থানের স্টেক থেকে আপনি কাউকে বাদ দিতে পারবেন না। 2024-এর যে গণ অভ্যুত্থান, যে গণ অভ্যুত্থানের ফলে ফ্যাসিস্ট হাসিনা দেশ ছেড়ে পলায়ন করেছে, সেই প্ল্যাটফর্মকে, যে প্ল্যাটফর্মের নেতৃত্বে হাসিনা পলায়ন করেছে, সেই প্ল্যাটফর্মকে কোনোভাবে আমরা প্রশ্নবিদ্ধ করতে চাই না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কোনো রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ করার জন্য তৈরি করা হয়নি, সেটি শুধুমাত্র একটি গণ অভ্যুত্থানের প্ল্যাটফর্ম এবং সেখান থেকে 24-এর গণ অভ্যুত্থানকে চেতনা ধরে আমরা হচ্ছে স্বতন্ত্রভাবে একটি ছাত্র রাজনৈতিক প্ল্যাটফর্ম বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ তৈরি করেছি এবং সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকেই আলাদা হয়ে সেখানে NCP গঠিত হয়েছে। সেখানে NCP র যে একজন সংগঠক আছেন, মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ ভাই, সেখানে উনি ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক, উনি কিন্তু পদত্যাগ করে ওখানে গিয়েছেন। আবার হচ্ছে আমাদের বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের যে কেন্দ্রীয় সদস্য সচিব জাহিদ হাসান ভাই, উনি দপ্তর সম্পাদক ছিলেন, দপ্তর সম্পাদক থেকে উনি পদত্যাগ পত্র দিয়ে তারপরে এসে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদে।
আপনারা যে এই দাবিতে অনুসরণ করছেন, এই দাবিতে কোনো পলিটিক্যাল হুমকি বা কোনো ধরনের কিছু দেওয়া হচ্ছে কি?
না, আমরা এখন পর্যন্ত এই ধরনের কোনো হুমকির সম্মুখীন হই নাই, আর এ ধরনের কোনো ঘটনা ঘটে না এখনো।
আপনারা জানেন যে প্রথম দাবিতে দাবিতে আমরণ অনশন কর্মসূচি পালন করছে, কিন্তু আমরা দেখতে পেয়েছি যে কুয়েটের ভিসি শিক্ষার্থীদের এই মৃত্যুপ্রায় অবস্থা দেখেও কোনো তোয়াক্কা না করে সে তার গদি স্বৈরাচার শেখ হাসিনা যেরকম গদি আঁকড়ে ধরার চেষ্টা করেছিল, ঠিক সেইভাবে এই ভিসি মাসুদও শিক্ষার্থীদের উপেক্ষা করে, শিক্ষার্থীদের এই মৃত্যুপ্রায় অবস্থাকে উপেক্ষা করে সে তার ওই গদিকে আঁকড়ে ধরেছে। আমরা পাশাপাশি আরো দেখেছি যে অন্তর্বর্তীকালীন সরকারের শিক্ষা উপদেষ্টা কিংবা অন্য কোনো উপদেষ্টা অথবা অন্তর্বর্তীকালীন সরকারের যে দুইজন ছাত্র প্রতিনিধি উপদেষ্টা হিসেবে রয়েছেন, কারো কাছ থেকেই, কারো পক্ষ থেকে আমরা স্পষ্টভাবে এই ইস্যুতে কোনো বার্তা পাইনি এখন পর্যন্ত। আমরা কিছুক্ষণ আগে দেখেছি যে অন্তর্বর্তীকালীন সরকারের শিক্ষা উপদেষ্টা এবং ইউজিসির একটি প্রতিনিধি দল কুয়েটে গিয়েছে এবং আমরা দেখেছি সেখানে যাওয়ার পরেও শিক্ষা উপদেষ্টা যেমন বিগত 2 দিনে কয়েকবার শিক্ষার্থীদেরকে তাদের এই কর্মসূচি প্রত্যাহার করে ফিরে যেতে বলেছে।